আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। বন্ধুরা, রান্না বান্না কিছু কমপ্লিট হয়েছে, আবার কিছু হচ্ছে রান্না চলছে। এখানে হচ্ছে পাঁচমিশালি একটা মাছ দিয়ে আমি এই যে লাউ শাকের মূল মূল আগা দিয়ে এই যে একদম চচ্চড়ি বা পুরপুরি করেছি। আর এই ধরনের রান্না আমার খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, অনেকেই আছেন যারা মূলা পছন্দ করেন না, তবে আমি মূলা বেশ পছন্দ করি। আর আজ হচ্ছে রান্না হয়েছে এই যে মূলা দিয়ে ডাল, একটু কাদা কাদা মানে ঘন ঘন করে রান্না করেছি। চলেন চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে দেখে আসি আরও কি কি রান্না চলছে। রান্নাঘরে চলে আসছি। এখানে রান্না হচ্ছে মুরগির মাংস। মাংসটা আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ব্রেস্তা দিয়ে দিব। যে কোনো মাংস রান্না শেষে যদি আপনি ব্রেস্তা ব্যবহার করেন তাহলে ওই মাংসের স্বাদটা অনেক অনেক গুণ বেড়ে যায় আর ফ্লেভারটাও অন্যরকম হয়, যেটা বেশ পছন্দ করার মতো। আর ব্রেস্তাটা দেওয়ার পর পরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে আমার একদম হোমমেড তৈরি করা গরম মশলা গুঁড়া, যেটা আমি অনেকবার আপনাদের দেখিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিব। কি হয়েছে মাম্মাম? মাম্মাম, মাঝে মাঝেই বাবু হচ্ছে রান্নাঘরে ছুটে আসে আর ডাকতে থাকে মাম্মাম মাম্মাম, কখনো আবার মা মা করে। আমার বেশ ভালোই লাগে, কারণ কাজের ফাঁকে ফাঁকে যদি বাবু এভাবে একটু ডিস্টার্ব করে তাহলে কিন্তু ওই ডিস্টার্বটা বেশ আনন্দই দেয়। আর এই যে দেখেন, এই যে সে হচ্ছে আমার রান্নাঘর থেকে এই যে রান্নাঘরের সসপাতি রাখার যে সাজিটা বা ডালাটা, ওইটা নিয়ে চলে যাচ্ছে। এই যে সমস্ত মশলা দিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এই যে ঢাকনাটা তুলে নিলাম। মাংসটা কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু মাংসের স্বাদটা অবশ্যই ভালো হয়। আর আসলে আমরা রান্না করি, সবাই চাই রান্নাটা একটু ভালো করতে বা ভালো লাগাতে।
এদিকে হচ্ছে বাবুর সুজি রান্না। বাবুকে একবার হচ্ছে সুজি দেই, যে সুজিটার সঙ্গে থাকে বাদাম, কিশমিশ, খেজুর সব একসঙ্গে ব্লেন্ড করে সেটা সুজির সঙ্গে প্রতিদিন এক চামচ করে মিলিয়ে দেই। এই তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রান্না বান্না, ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।